আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও সেদিনের মতো। বিকাল হলে একটুখানি বের হই ঘোরার জন্য, কারণ রুমে থাকতে থাকতে অনেকটা বোর হয়ে যাই। তাই প্রকৃতি নিয়ে দেখেন, উপরে পাহাড় আর নিচে ঘর বাড়ি। প্রচুর ঠান্ডা এখন বর্তমানে। তাপমাত্রা আছে আপনার 12 বিকালবেলা। এখন তো সময় 3টা বাজে, 3টা সামথিং এমন সময়টা। এই আপনি দেখছেন এখানকার নেপালি যারা আছে, যারা লোকাল যারা, তাদের স্কুল ছুটি হয়ে গেছে বাচ্চাদের, তারা বাসায় যাচ্ছে। আর এখানে শীতটা লাগে বেশিরভাগ আপনার বাতাসটির কারণে। বাতাস, প্রচুর বাতাস, বাতাসের জন্য কিছু করা যাচ্ছে না। দেখেন তারাও কিন্তু আমাদের দেশের মতনই চাষ করে। আপনাদের শাক সবজি, মানে যার যেটা সামর্থ্য আছে সেটা নিয়ে সে চাষ করে যতটুকু পারে। কারণ এখানে আপনার বেশিরভাগই মাটি কম, পাথর হলে বেশি। কারণ মাটি পাওয়ার খুবই টাফ ব্যাপার, মাটি পাওয়া যায় না সহজে। তো যার যেটুকু সামর্থ্য আছে, মানে যেখানে মাটি আছে সেখানে কোনো ঘর বাড়ি তারা উঠায় না, সেখানে আপনার চাষাবাদা করে, এমনকি পেঁয়াজ, রসুন, শাকসবজি ইত্যাদি এসব নিয়ে চাষ করে তারা খায়। আর এখানকার আপনার এই নেপালে বেশিরভাগই আপনার যত মানে খাদ্যপণ্য যত কিছু আসে সব বাইরে থেকে আসে, বাইরে থেকে ইনপুট হয়। আর এইটা নেপালের অতটা কোনো ফলাফল হয় না, শাক সবজি অথবা ধান চাল এসব ইত্যাদি এসব খুব কম হয়, কারণ পাহাড়ের এলাকা তো সেজন্য। আর বেশিরভাগই এটা ইন্ডিয়া এবং কি চীনা, হ্যাঁ, তাদের কাছ থেকেই ইনপুট করে থাকে। আর সেজন্যই এ দেশের আপনার যে শাকসবজি কাঁচা বাজার অথবা খাদ্য মূল্যের দামটা একটু বেশি। যাই হোক, এ দেখেন তারা এখানে সম্ভবত পেঁয়াজ অথবা রসুন এবং মূলা দুইটা তারা চাষ করছে এই এতটুক ক্ষেতের ভিতরে। প্রচুর ঠান্ডা তো, ওই ঠান্ডার কারণে কথা বলতে কষ্ট হয়ে যায়। আর মেইন সমস্যা হচ্ছে প্রচুর ডাল, মানে আমাদের উপর দিকে আমরা উঠতেছি। দেখেন পাথর, এই পাথর দিয়ে মূলত তারা ঘরবাড়িগুলো তৈরি করে। আর পাথর বেশিরভাগই পাথর, এই যে পাথর দিয়ে সব কিছু তৈরি করছে। এখানে কিছু শাকসবজি লাগিয়েছে। ওই দিকটা দেখতে আপনার, আমি যে দিকে ক্যামেরা রাখছি ওই দিকটাতে আপনার কিছুটা রোদ দেখা যায়। দিকটা দিই, এদিকটা কিন্তু কোনো রোদ নাই। সো ওইটার সূর্যটা এদিকটা থাকে হলো আপনার বেশিরভাগই সকালবেলায় রোদ থাকে, আর যখন বিকাল হয় তখন আপনার এদিকে রোদটা চলে আসে। সেজন্য আপনার আমরা যে সাইডে থাকি ওই সাইডটার ভিতরে বিকাল হলে ঠান্ডাটা বেশি লাগে। সকাল হলে দেখা যাচ্ছে আপনার সকালবেলা ঠান্ডাটা কম লাগে, কারণ রোদ থাকে, তো ওই রোদের কারণে ঠান্ডাটা কম লাগে। এটা হচ্ছে আপনার যে আপনার নেপালি বাজার, ঠিক আছে, ছোটোখাটো একটা বাজার। এখানে মোটামুটি আপনার সব জিনিসই পাওয়া যায়। আপনার খাদ্য মূল্য থেকে শীতের পোশাকও টুকটাক পাওয়া যায়। এই বাজারটার নাম হচ্ছে আপনার গুলডুগা। নামটা খুবই আনকমন। সো এই বাজারে আপনার মোটামুটি সব কিছুই পাওয়া যায়, যা মানে যেটা যখন যেটা প্রয়োজন সেটা পাওয়া যায়। আর বেশিরভাগই আপনার এখানকার সব জিনিসের দামটা একটু বেশি। দেখা যাচ্ছে আপনার, আপনি যদি এক কাপ চা খান তো চা খাওয়ার ভিতরে আপনার 100 রুপি দেওয়া লাগবে এক কাপের চার দাম। তা আপনি এলা বুঝেন তো কেমন দামটা অনেকটা হাই। সো আমরা এই যে সামনে যে দোকানটা আছে, এই দোকানটা থেকে আপনার যারা বাঙালি আছে, বেশিরভাগই বাঙালিরা, Bangladesh এ যারা আসে ট্যুরিস্টে, তারা এই দোকান থেকে কিনে, মানে সব কিছু A to Z খাওয়ার জন্য যত কিছু লাগে সব কিছু কিনে থাকে। ছোট সব মায়ের শপ। এই গুলডুগা শহরটা হচ্ছে আপনার কাঠমান্ডু শহর থেকে একটু গ্রাম সাইডটা, আমি গ্রামের দিকেই বলতে বোঝায়, কারণ গ্রামের দিকটাই। আর এখানে আসতে আপনার সময় লাগে 30 থেকে 40 মিনিট যদি আপনি গাড়িতে আসেন, বাস অথবা ট্যাক্সি দিয়ে, 30 থেকে 40 মিনিট সময় লাগে এখানে আসতে। যাই হোক, অনেক কথা বললাম, তো এই ছিল। আবারও অন্য কোনো নেক্সট কোনো video তো ব্লগ নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।